নমস্কার বন্ধুরা, SM audio YouTube চ্যানেলে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। SM audio YouTube চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবে। আর যারা যারা আমার ভিডিও পছন্দ করো তারাই ভিডিওগুলো দেখবে, নাহলে যাদের পছন্দ নেই দেখার দরকার নেই। আজকে দেখাবো তোমাদের একটা 4 ব্যান্ডের কম্পিটিশান স্পেশাল প্রেসার বোর্ড। এটা একদম ফুল কম্পিটিশান করা যাবে। আর এটা ডেলিভারি যাচ্ছে বাগনান। বাগনান যেটা আমি আগের ভিডিওতে দিয়েছিলাম, একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম যে এসপি সাউন্ডের একটা মাল গেছে, সে টেস্টিংয়ের ভিডিও পাঠিয়েছিল, সেই দাদারই আরও ঘুরে মাল যাচ্ছে, আর একটা মাল যাবে বাগনান যাবে। এটা 4 ব্যান্ডের কম্পিটিশান স্পেশাল প্রেসার বোর্ড আছে, আর হাই কোয়ালিটির উপরে একদম দেখতে পারো। আর এরকম প্রেসার বোর্ড ব্যবহার করে দেখতে পারো, কম্পিটিশান করা যাবে অবশ্যই। 4 ব্যান্ডের উপরে রয়েছে। আর কীরকম দেখতে লাগছে অবশ্যই কমেন্ট করবে। আর এটা হচ্ছে বক্সের সাইড, বক্সের মাস্টার ভলিউম 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, চারটা চার রকমের বেস হবে। প্রত্যেকটা ব্যাস টাইটভাবে হবে, কোনো ফেটে যাবে না কোনো ব্যাসটা। আর তারপরেরটা হচ্ছে ভাইব্রেশন, হাই লো ভাইব্রেশন। এটা বড় বড় সেট আপ হলে তখনই লাগবে, হালকা দিলেই মানে যথেষ্ট। চারটা ব্যাসের জন্য চারটা ডিভিডিটি সুইচ দেওয়া রয়েছে। আর এই ডিভিডিটিগুলো অফ করলে অফ হবে না, অফ হবে না বলতে এর প্রেশারটা হালকা হয়ে যাবে আর বেসটা পাতলা টাইপের হয়ে যাবে, মানে একদম হালকা হয়ে পাতলা হয়ে যাবে, যে বন্ধ হয়ে যাবে নামিয়ে দিলেই সেই কাজটা নেই। মানে প্রত্যেকটা ডিভিডিটির কাজ আছে, যেমন 3 নম্বরটার সাথে 4 নম্বরটা তোলা আছে, কিন্তু হালকা কাজ করাতে যাও, 4 নম্বরটা নামিয়ে দিলে এটা হালকাভাবে কাজ করবে, এটা হালকা কাজ করবে, মানে ব্যাসগুলো পাতলা টাইপের হয়ে যাবে। মানে এগুলোর প্রত্যেকটারই কাজ আছে। আগেরগুলো তো যেরকম নামিয়ে দিলেই বন্ধ হয়ে যেত, সেই কাজটা নেই, তিনটের কাজ হবে নামালেও। একটা ডিভিডি 1 2 রয়েছে, উপরের দিকে তুললে 1 থেকে, নিচের দিকে 2 থেকে চলবে। আর হর্নের এটা মাস্টার আর মিট, আর ভিউ লাইটটা একদম মাস্টার ভলিউমের সামনে দেওয়া রয়েছে। এই হচ্ছে স্পেশাল প্রেসার বোর্ড, এটা আপডেটের উপর রয়েছে, আপডেট সার্কিটের। আর এইখানে পেছন দিকটা দেখে দিই, বক্সের ইনপুট লেখাই রয়েছে। এ পাশটা হচ্ছে এই দুটো বক্সের ইনপুট ডিভিডি 1 2, হর্নের ইনপুট 1 2। একদম খুব ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, যারা প্রেসার বোর্ড নিচ্ছ সেম এরকমই কানেকশানটা হয়। এতে আমি শুধু লিখে দিয়েছি। এটা হর্নের আউটপুট দুটো রয়েছে, বক্সের আউটপুট চারটা রয়েছে। এই হচ্ছে সিস্টেম। আমি হর্নটা টেস্ট করে দেখাবো 60 ইউনিটে, প্লাস বক্সের সেই সেট আপ, আবার দুটো একসাথেও চালিয়ে দেখাবো, বক্স প্লাস হর্ন কীরকম রেজাল্ট অবশ্যই দেবে। আর যে দাদার মাল যাচ্ছে এসপি সাউন্ডের বাগনান থেকে, আর ওইখানে দাদাকেও বলবো যে আমাকে একটা সাউন্ড টেস্টিংয়ের ভিডিও করে পাঠাতে, আমি এটার যাতে ছাড়তে পারি ইউটিউবে আরেকবার, যে কীরকম রেজাল্ট আছে বাইরে। চলো একটা একটা সাইড টেস্ট করে দেখাই।
প্রথমে হর্ন সাইডটা শোনাচ্ছি। এটা র্যাকও চালানো যাবে আর হর্নও চালানো যাবে। পরিষ্কার আওয়াজ আছে, দেখতে পারো। একটু পাতলাভাবে করা আছে এটা। মাস্টার এটা, এটা মিড। এবারে বক্সের সাইডটা দেখাচ্ছি। মাস্টার দিচ্ছে এটা, এটা স্ট্রোক ব্যাস আছে, এক নম্বরটা তুলে দিয়েছি। এটা ফ্ল্যাট ব্যাস 2 নম্বর।
Shushoban Remix.
Headphone ব্যবহার করলে তাহলেই আসল মানে কী কী ব্যাস হচ্ছে, কীরকম টাইপের ব্যাসটা হচ্ছে তাহলেই বুঝতে পারবে। নর্মাল কিন্তু অতটা নাও বুঝতে পারো। আমি তাও একটা একটা তুলেও দেখাবো। এটা ফ্ল্যাট ব্যাস দেখো, এটা ওয়েট ব্যাস। এবারে হামিংটা দিচ্ছি, এটা ওয়ান স্টেপের শেষ টানটা নেই যাকে বলে।
Shushoban Remix.
যতজন হেডফোনটা ব্যবহার করছো অবশ্যই আশা করবো যে কোয়ালিটি বুঝতে পারছো কী প্রেসার রয়েছে এটার মধ্যে। তাই আর বেশি কিছু বলছি না, আজকের মতো ভিডিও এতটাই। সবাইকে ধন্যবাদ।